হাওড়া ব্রিজ বা রবীন্দ্র সেতু। হাওড়া সেতু বা হাওড়া ব্রিজ হুগলি নদীর উপর অবস্থিত। কোলকাতা ও হাওড়া শহরের মধ্যে সংযোগ রক্ষাকারী সেতুগুলির মধ্যে অন্যতম এই হাওড়া ব্রিজ বা হাওড়া সেতু বা রবীন্দ্র সেতু। হাওড়া সেতু ভারতের পশ্চিমবঙ্গের হুগলি নদীর উপর অবস্থিত বড় খিলানযুক্ত একটি ঝুলন্ত সেতু। সেতুটি 1943 সালে অনুমোদিত হয় এবং 1945 সালে পুরাতন পন্টুন সেতুর বদলে বহির্বাহু সেতুটির উদ্বোধন হয়। 1965 সালের 14ই জুন এই সেতুটির নাম পরিবর্তন করে রবীন্দ্রনাথ ঠাকুরের নামে রবীন্দ্র সেতু রাখা হয়। এই সেতু দিয়ে দৈনিক 80,000 যানবাহন ও প্রায় 10 লক্ষের ও বেশি পথচারী চলাচল করেন। এই জাতীয় সেতুগুলির মধ্যে রবীন্দ্র সেতু বিশ্বে ষষ্ঠ বৃহত্তম সেতু।